এবার নিউ ইয়র্ক মাতাবে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড অর্থহীন। বিভিন্ন স্টেটে কনসার্ট শেষে আগামী ত্রিশ নভেম্বর নিউ ইয়র্কে প্রথমবারের মতো কনসার্ট করতে যাচ্ছে তারা। এ উপলক্ষে সোমবার জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেন আয়োজকরা। তারা জানান, ফ্লাশিংয়ের হিন্দু টেম্পলে হবে এই কনসার্ট। এর আগে বোস্টন, টেক্সাস, মিশিগান, ভার্জিনিয়া সহ ছয় স্টেটে ব্যান্ড প্রেমীদের ব্যাপক সাড়া পেয়েছেন তারা। মিউজিক bangla বোস্টনের উদ্যোগে এ কনসার্টের সহযোগী আয়োজক হিসেবে থাকছে ইভেন্ট usa এন্টারটেইনমেন্ট এবং এএসএ। কনসার্টের টাইটেল স্পন্সর উৎসব গ্রুপ। এর মধ্যেই অনলাইনে এই কনসার্টের টিকিট পাওয়া যাচ্ছে বলে জানান আয়োজকরা।
আমরা এক্সপেক্ট করতেছি যে মানুষ স্টেডিয়ামের মানে হলের বাইরে চাদর পেতে তারপর বসে গান শুনবে। We want everybody to come, we want it to be a sold out show এবং it will be a sold out show ইনশাল্লাহ।
আমি খুবই আশাবাদী নিউ ইয়র্কের শো নিয়ে। অ্যাকচুয়ালি we আমাদের full band, we are really looking forward to this show, particular show actually. So আমার মনে হয় ক্রাউডের কোনো কমতি হবে না।
আমরা মানে আশা করছি যে ফুল হাউস হবে আসলে ইয়াংদের দ্বারাই, এবং হয়তো এই যে সিক্স হান্ড্রেড টিকিট সবই স্টুডেন্ট হইতে পারে, এবং স্টুডেন্টের জন্য আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়া আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনলাইনে গেলেই পাবে। স্টুডেন্ট হচ্ছে কোড।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।